আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এবারে যে পার্সেলটি পাঠিয়েছেন আলমগীর ভাই চাটখিল থেকে, কথা না বাড়িয়ে চলুন আমরা পার্সেলটি খুলে ফেলি। আসলে এটি ডিজিটাল 3000 ওয়াট, এটা নতুন একটি মেশিন আমার কাছে মনে হয়েছে, এবং ডিসপ্লে 3000 ওয়াট আমি আগেও ঠিক করেছি, তবে ডিসপ্লে ছিল না, এটাতে ডিসপ্লে আছে, এই কারণে ভিডিওটি করার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা দেখলে হয়তো অবশ্যই কিছু উপকৃত হতে পারেন। কথা না বাড়িয়ে চলুন আমরা ইনভার্টারটি খুলে ফেলি। খুবই ভালো মানের, নিউ কোয়ালিটি। আসলে মনে হচ্ছে এর আগে কেউ খোলেনি, আমি প্রথম খুললাম, কিন্তু অত্যন্ত বাজেভাবে পুড়ে গেছে। দেখেন আপনারা, ডিসি সাইডটি আমরা খুলে ফেললাম।
ইনপুটের মসফেটগুলো খুলে ফেললাম,
মসফেটগুলো
আউটপুটের মসফেটগুলো চেক করে দেখব ঠিক আছে কিনা।
খুবই খারাপ পুড়ে গেছে। আমরা রাংগুলো রিমুভ করে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটু ভোল্টটি চেক করে দেখব, ভোল্ট ঠিকই মনে হচ্ছিল। আমরা এখন রেজিস্ট্যান্সগুলো চেক করব। আপনারা জানেন এখানে 20 ওহম রেজিস্ট্যান্স থাকে, 20 ওহমস সবগুলো ঠিক আছে। এইখানে দেখেন 151 ওহমস দেখাচ্ছে, অর্থাৎ এই রেজিস্ট্যান্সটি খারাপ কথা। তাহলে আমরা রেজিস্ট্যান্সটি খুলে ফেলি। আমার কাছে নতুন এসএমডি রেজিস্ট্যান্স আছে, সেম কোয়ালিটি। আমরা রেজিস্টারটি লাগিয়ে ফেলি। আসলে ভালো টেকনিশিয়ানের গুণ হতে হবে ভালো ঝালাই করতে জানতে হবে। আমরা মসফেটগুলো চেক করে দেখতেছি, 6টা মসফেটের মধ্যে আসলে এটাও খারাপ, বাকি 4টা অবশ্য ভালো পেয়েছি। আমরা যে কোনো দুইটা মসফেট প্রথমে লাগিয়ে দেখব। আসলে এইখানে 3000 ওয়াটে একটু ব্যতিক্রম করছে যে তিনটি চোপার দিয়েছে, কিন্তু তিনটি আবার চোপার সিরিজ করা। আমি অন্যান্য জায়গাতে দেখেছি দুইটি চোপার সিরিজ করা থাকে, এখানে তিনটি চোপার সিরিজ করা আছে। এই জন্য সবগুলো মসফেটই আমাকে লাগাইতে হবে। তো দুইটি মসফেট লাগিয়ে আমি দেখছিলাম যে হ্যাঁ, প্রথম ট্রান্সফরমারটাতে ভোল্ট এসেছিল। এবার বাকি যে চারটি মসফেট সেগুলো আমি লাগাই ফেলতেছি।
ইনশাআল্লাহ লাগাই ফেললাম। এসি সাইডটি খারাপ, এসি সাইডটি খুলে ফেলি। এসি সাইডের মসফেটগুলো চেক করি। ওকে, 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 এইটি খারাপ, এটি নিঃসন্দেহে খারাপ। আমি খারাপ মসফেটগুলো পাগুলো ভাঁজ করে ফেলে দিই, নতুন একটি মসফেট নিলাম। একটু ভোল্টেজ চেক করে দেখব, এত ভোল্ট বেশি, এটা তো ভোল্ট। দেখেন এখানে 5 ভোল্ট থাকার কথা কিন্তু দেখাচ্ছে 8 ভোল্ট, অতএব খারাপ আছে। এটি ঠিক আছে, কিন্তু এটি খারাপ। একটু যদি খুব ভালোভাবে আমরা খেয়াল করি, দেখেন এখানে কিন্তু এসএমডি রেজিস্ট্যান্স পোড়া, অর্থাৎ লেখাটা যেটা দেখা যাচ্ছে না সেগুলোই আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। এগুলো আমাদের চেঞ্জ করতে হবে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি কিভাবে খুললাম। আসলে এখানে আমার কোনো মানে আপনাদের দেখানোর জন্য কোনো মনের থেকে আমি আসলে দেখাই যে আপনারা যদি করতে পারেন করেন। আপনারা জানেন আমি পেশায় একজন শিক্ষক, আসলে এই কাজ আমি আর বেশি দিন হয়তো চালাতে পারবো না। আমার কাজ দেখে যদি আপনারা কেউ উপকৃত হন তাহলেই আমি ধন্য হব। এই পাশেও অবশ্য খারাপ পেয়েছি, বাকিগুলো একটু চেক করে নিচ্ছি, কিন্তু এখানে খারাপ। জেনার ডায়োডটি খারাপ, আমরা জেনার ডায়োডটি খুলে ফেলি। আসলে খারাপ এটি। নতুন জেনার ডায়োড আমার কাছে আছে, অবশ্য 41 48 অনেকেই আপনারা জিজ্ঞেস করেন কত নাম্বার জেনার ডায়োড হয়, এখানে 41 48 জেনার ডায়োড হয়।
আমরা সুন্দর করে ঝালাই করার চেষ্টা করব। রেজিস্টারগুলো লাগাই ফেলি। এখানে রেজিস্ট্যান্স ছিল 1K, 1K মানটি হচ্ছে 102, 102, তাহলে হবে 1K। আমরা দুইটি রেজিস্ট্যান্সই লাগাই ফেলি। আসলে ঝালাইটি ভালো করে করতে হবে। প্রথমে এক পাশ লাগাই নেব, এরপরে রাং দিয়ে ভালোভাবে ঝালাইটি করব। আপনারা দেখতেই পাচ্ছেন এই পাশ করলাম। যেহেতু এই পাশের রেজিস্ট্যান্সটি হিট আছে, তাহলে আমরা ওই পাশেরটা আবার লাগালাম, আবার এটাই লাগালাম, তাহলে একটু ঠান্ডা হচ্ছে, আবার ঝালাইগুলো লাগাইতে পারতেছি। আবার ভোল্টটা চেক করতেছি, এখানে খারাপ আছে, এই ট্রানজিস্টরটি খারাপ, এই দুইটি ট্রানজিস্টর ভালো ছিল, কিন্তু এই পাশের ট্রানজিস্টরটি খারাপ, এটি খারাপ। এগুলো অবশ্য ভালো ছিল, ট্রানজিস্টর আমার কাছে আছে। এই ক্ষেত্রে এখানে ছিল এনপিএন ট্রানজিস্টর, আমার কাছে অরিজিনাল এনপিএন ট্রানজিস্টর আছে, আমরা লাগাই ফেলি। লাগানো হয়ে গেলে ভালোভাবে পরিষ্কার করব। একটু পেট্রোল যেহেতু শুকাই নিতে হবে। ভোল্ট ঠিক আছে, অ্যাকুরেট আছে। এখন আমরা আউটপুটে মসফেটগুলো লাগাই ফেলি। আসলে এটি ঠিক করতে আমার অনেক সময় লাগে, যেটি ক্যামেরার বাইরে ছিল। আসলে দেখেন আমি লাগাইলাম, যদি হয়ে যেত তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু এরপরও আমার কিন্তু এটা হয়নি। এরপরেই আসলে কাজের ধৈর্যতার পরিচয় দিতে হয় এখানেই। এখানে দেখেন ভোল্টটি চেক করতেছি, এই এই দেখেন এখানে 220 থাকার কথা কিন্তু আছে 100, অর্থাৎ আবার আউটপুটের মসফেটগুলো হিটও হচ্ছে। নিশ্চয় কোনো আরও প্রবলেম আছে যেটা আমি এখনও ধরতে পারিনি। এই প্রবলেমটি ধরতে আমার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছে, আসলে যেটি আমার ক্যামেরা বন্দি ছিল না। আসলে এটাই হচ্ছে কাজ। আমি কিন্তু খুলে ফেলছি, শেষে গিয়ে ভোল্টেজ চেক করতেছিলাম বারবার, হচ্ছিল না। আসলে আমি ধরতে পারিনি যে আইসিতেও কিছু প্রবলেম ছিল। যাই হোক, সব চেক করার পর আমি সিদ্ধান্ত নিই যে আইসিটি আমাকে চেঞ্জ করতে হবে। কিছুতেই আমি ভোল্টটি কিন্তু 220 করতে পারতেছিলাম না। এটা আসলে একটা ইনভার্টারের পিছনে আমার আজকে সমস্ত দিন চলে গেছে। আমি দেখেন আমার এখন নজর গিয়েছে আইসির উপরে। আমি আইসিটি খুলে ফেলবো। অবশ্য আমি খোলার জন্য হটগান ব্যবহার করি, লাগানোর ক্ষেত্রে আমি একটু ঝালাইয়ের মাধ্যমে লাগানোটাই পছন্দ করি। হটগানে খোলা খুবই সুবিধা। আপনারা অনেকেই বলেন যে স্যার আপনি হটগান ব্যবহার করেন না কেন? আসলে হটগান আমি ব্যবহার করি, তবে পার্টস খোলানোর ক্ষেত্রে, লাগানোর ক্ষেত্রে আমার কাছে ঝালাইটাই পারফেক্ট মনে হয়। আমরা বেশি করে রাং দেব, দিয়ে একটু চাচালে মাথা দিয়ে আমরা টান দেব, তাহলেই ইনশাল্লাহ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আপনারা হটগান দিয়েও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এখন একটু পেট্রোল দিয়ে আমরা পরিষ্কার করে নেব। অবশ্যই একটু ঠান্ডা করে পরিষ্কার করতে হবে, কারণ গরম অবস্থায় দেওয়া যাবে না। এবার দেখব একটু ভোল্টটি এসেছে কিনা। হ্যাঁ, প্রথম টাচ, হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন এইবার কিন্তু আর মিটার অর্ধেক নেই, ফুল। আসলে এই কাজটি করতে আমি জানি না কত ঘন্টা লেগেছে।
আসলে একটা কাজ কমপ্লিট করা অনেক কষ্টসাধ্য। এইবারে নতুন সমস্যা হচ্ছে রিলেটি খারাপ। আসলে ভাইয়ের বিদ্যুৎ সংযোগে কোনো সমস্যা হয়েছিল না জানি না, তবে রিলেটি এই পাশের পিন কাজ করতেছিল, এই পাশের পিন কিন্তু কাজ করতেছে না। অতএব রিলেটার এক পাশ খারাপ। কিন্তু দুঃখজনক ঘটনা হচ্ছে এই রিলেটি আমি অনেক চেষ্টা করেও কিনতে পারিনি। আমি যেখান থেকে পার্টস কিনি সেখানে আমি অর্ডার দিয়েছি, পাইনি। আপনাদের যদি কারো জানা থাকে যে হয়তো কোথাও পাওয়া যেতে পারে, তাহলে আমাকে একটু জানাবেন, কারণ এই রিলেটা অধিকাংশতেই খারাপ থাকে। বাধ্য হয়ে আমাকে এই রিলেটাই ঠিক করতে হয়। আমি অবশ্য চেঞ্জ করতে পারি না, এটা আমি খুলে পরিষ্কার করে যেটা প্রবলেম ছিল সেটা সমাধান করে আবার ওই রিলেটি লাগাই। এখন দেখেন ইনশাল্লাহ ঠিক আছে। আমরা এসি কেবল দিয়ে একটু চেক করব। এই রিলেটা আসলে এসি কেবলেই কাজ করে। অবশ্যই বিদ্যুৎটি আমরা রিমুভ করব এইটি, কারণ জমা থাকে, অনেক ভোল্ট থাকে। হ্যাঁ, এইবার আমি এসিতে চেক করতেছি। এসিতে চেক করে বোঝার উপায় হচ্ছে যে একটু কম হবে। আসলে চেক করলাম কোনো কম হইল না। এর মানে হচ্ছে যে এই কেবলটি আমার মনে হচ্ছে এসি সংযোগটা পাচ্ছেই না। পরে যে শিওর হলাম, হ্যাঁ কেবলের প্রবলেম। যে জায়গাটাতে প্রবলেম ছিল সেই জায়গাটা আমি কেটে ফেলি। যাই হোক, কেবলটি কেটে ফেলে আবার জোড়া দেই আমি, এটা চেঞ্জ করতে হয়নি। আমার টোটাল মসফেট লেগেছে, ছোট মসফেট দুইটি, বড় মসফেট একটি, ট্রানজিস্টর লেগেছে, রেজিস্টর লেগেছে, জেনার ডায়োড লেগেছে, আসলে অনেক কিছুই লেগেছে, একটা আইসি লেগেছে। ইনশাল্লাহ একদম ঠিক আছে। আমি জানি না একটা ইনভার্টার কতবার চেক করি, এটা আমি আসলে মুখে ভাষা বলতে পারবো না। আপনাদের ইনভার্টারগুলো ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব ঠিক করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ ঠিক আছে। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি এ থেকেও কিছু শিক্ষা নিচ্ছি, বিভিন্ন ধরনের ইনভার্টার দেখতেছি, আপনারা আমাকে সহযোগিতা করতেছেন, আমিও চেষ্টা করতেছি আপনাদের সহযোগিতা করার।
এটুকু মনে রাখবেন, আমার দ্বারা ক্ষতি হবে না, আপনার যদি উপকার করতে না পারি ক্ষতি করব না। এবার এসিতে আমরা চেকটা করে নিব, ফাইনাল চেক। পরিশেষে আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।